গুড ইভিনিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? এই যা গরম, আবার দুদিন বৃষ্টি ছিল, আবার গরম শুরু হলো। তো যাই হোক, আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকের কন্টেন্ট দেখো, মানে কি বলবো, এই ডেলি লাইফস্টাইল ব্লগার যারা ইউটিউবে, তাদের কেচ্ছা কেলেঙ্কারি ম্যাক্সিমাম যারা ইয়ং জেনারেশান, ইয়ং জেনারেশানরা বড্ড বেশি নিজেদের ফ্যামিলি নিয়ে, নিজেদের লাইফ নিয়ে কেচ্ছা কেলেঙ্কারি আরম্ভ করেছে, যেটা কোনো ভাষায় আর প্রকাশ করার মধ্যে থাকছে না। মানে ওদের যখন যা ইচ্ছা হচ্ছে তাই করছে এবং ফুল ফ্যামিলি তাইতে ইনভলভ হচ্ছে। যে এখানে আমার দেখে সত্যি খুব খারাপ লাগছে যে এই মুহূর্তে দেখছি খারাপ, এই মুহূর্তে ভালো, এই মুহূর্তে বাড়ি থেকে পালালো, এই মুহূর্তে ছাড়াছাড়ি হলো। মানে এটা কোনো সিনেমাতেও এরকম দেখা যায় না। ঠিক তেমনি এই ব্লগাররা ওদের লাইফ নিয়ে শুরু করেছে এবং সেটা কন্ট্রোভার্সির জন্য কন্টেন্ট হয়ে যাচ্ছে। তো কিছু করার নেই, তারা যদি এরকম কন্টেন্ট ছুড়ে দেয় আমাদের জন্য, তো আমাদের তো এটা কন্ট্রোভার্সি করতে সুবিধাই হচ্ছে না, আমাদেরও তো কিছু কন্টেন্ট চাই। তারা যদি ছুড়ে দেয় আমরা সেগুলো নিয়ে কন্টেন্ট করে মানে সমালোচনা করতে বসে যাব, কিছু করার নেই। তাও তো আমি সেই মানে সেই ক্ষেত্রে অনেক কম সমালোচনার মধ্যেই এখন ইনভলভ হয়েছি, কারণ তোমাদের আমি বলেইছি আমি ঠিক সময়ে ভিডিও দিতে পারছি না, আমার নিজের বাড়ির সমস্যা, বুঝতেই পারছো, কিছু সমস্যা, মানে ঠিক মতন ভিডিও দেওয়ার হয়ে উঠছে না কাজের জন্য, আর কিছুই না। কাজের চাপটা আমার কাছে, আমার বাড়ির পজিশনটা একটু টাফ হয়ে গেছে, কাজকর্ম করানো হচ্ছে তো, যার জন্য ঠিক ভিডিও দেওয়ার টাইমটা আমি মেনটেন করতে পারছি না, আর দিতেও পারছি না। দেখবে দু একদিন অফ গ্যাপে গ্যাপে দিচ্ছি। তো যাই হোক, আজকে ফিরে এলাম। আজকে আমার কন্টেন্ট হচ্ছে প্রীতম, প্রীতম কি দুনিয়া, রিমি আর প্রীতম। আজকে আর দিশানির গল্প বলবো না, রিমি আর প্রীতম। এদের না ব্লগ দেখছি, এদের বেশ কিছুদিন ধরে ব্লগ দেখছি, এর আবার রিমির সাথে প্রীতমের ঝামেলা শুরু হয়েছে, দুজনেই কোর্টের বাইরে দাঁড়িয়ে আছে, দুজন দুজনকে ডিভোর্স দেওয়ার জন্য তৈরি এবং প্রীতমের মাও সেখানে তৈরি আছে। এবং মানে ওখানে রিমি বলছে, তোমরা সবাই জানো, আমি বলার আগে সবাই জেনে গেছো, রিমি বলছে আমি এসেছিলাম তোমার কাছে নিজে, তুমি আমাকে মানে জোর করনি, আমি এসেছিলাম। তারপরে প্রীতম বলছে যে আমিও চেয়েছিলাম, মানে আমিও দুজন দুজনকেই চেয়েছিল, এখানে কেউ কাউকে ফোর্স করছে না, কিন্তু রিমি প্রথমে এসেছিল, প্রীতম সেখানে বাধা দেয়নি বা কোনো আপত্তি জানায়নি। এবং রিমি তাদের কাছে সত্যি ভালো ছিল, দেখতে পেয়েছিলাম ব্লগে যা দেখাচ্ছে। দেখো আমরা মানে ভিডিওর মাধ্যমে যতটুকু দেখাই তোমরা ততটুকুই দেখতে পাও আমাদেরকে, এর বাইরে তো কাউ কাউকে কাউরে দেখা সম্ভব নয়। সুতরাং ভিডিওতে যা দেখছি সেইটুকু নিয়ে আমি বলতে বসলাম।
এক সেকেন্ড, আমাকে কেউ ডাকছে। হ্যাঁ, ভিডিওর মাধ্যমেই আমাদেরকে তোমাদের দেখা সম্ভব। প্রত্যেককেই প্রত্যেককেই যারা আমরা ভিডিও করি, যারা ওয়াইটিতে আছি, সেই ডেইলি ব্লগার বলো, যাই করি আমরা, যে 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 কাজ করি, যে যে পেশা পেশায় আছি, ধরো কুকিং চ্যানেল করছি, কমেডি করছি, যে যেটা করছি, তোমরা আমাদেরকে ঠিক যতটুকু দেখায় ভিডিওতে ততটুকুই তোমরা জানো, এর বাইরে তো জানা সম্ভব নয়। ঠিক তেমনি প্রীতমদের লাইফে কি হচ্ছে আমাদের তো কারোর পক্ষে বাইরের জানা সম্ভব নয়, তাদের বাড়ির ধারে কাছে যারা থাকে তারা জানতে পারবে। কিন্তু ভাই এই বিষয়গুলো না বড্ড বেখাপ, মানে বড্ড অস্বস্তিকর ব্যাপার। একটা ফ্যামিলির একটা ফ্যামিলিতে ছেলে দু দুটো মেয়ের সাথে ইনভলভ, আজ একে বিয়ে করে ফেলছে, কাল ওকে বিয়ে করে ফেলছে, আজকে এই বউ এসে থাকছে, কালকে ওই বউ এসে থাকছে। আচ্ছা, এগুলো কি করে সম্ভব? যেগুলো না রিমি, প্রীতম, দিশানি তোমরা কেউ রাগ করো না, আর প্রীতম তুমি একদম রাগ করো না আন্টির ওপর, তোমার কাছে আমি আগের থেকে সরি বলে নিচ্ছি, রিমির কাছে, সকলের কাছে, যে জানো তো এই জিনিসগুলো আমার খুব খারাপ লাগছে বন্ধুরা, ভীষণ খারাপ লাগছে। একটা ফ্যামিলিতে কি করে এই বাচ্চা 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 ছেলে মেয়েগুলোই এখন থেকে যেখানে ওদের কেরিয়ার তৈরি করার সময়, সেই বয়সে ওরা ইউটিউবটাই ওদের প্রাধান্য, মানে ইউটিউবটাই মনে হয় পেশা, আর কিছু আছে কি না ঠিক জানা নেই। ঠিক আছে, এটা করছে, এটা তো হাজার হাজার লক্ষ লক্ষ লোক করছে, সব ঠিক আছে। কিন্তু এই যে বউ, একটা ছেলের লাইফে দুটো মেয়ে এলো, একটা ছেলের লাইফে বা একটা মেয়ের লাইফে হার গিয়ে বহু যুগ থেকে এরকম মানে কি বলবো, একটা প্রেম, দুটো বউ, তিনটে বউ, চারটে প্রেম, এগুলো হয়েই আসছে, যুগ যুগ ধরে আসছে। কিন্তু ইদানিং দেখছি এই বিষয়গুলো নিয়ে বড্ড সরি বড্ড বেশি প্রীতমের চ্যানেলে বা এইসব অনেক ব্লগারদের চ্যানেলে, শুধু প্রীতম কেন বলবো, অনেক ব্লগারদের চ্যানেলে চ্যানেল যারা কন্ট্রোভার্সি ছুড়ে দিচ্ছে, যারা নিজেদের ফ্যামিলিটাকে অসম্মান করছে, নিজেরা সব থেকে বড় নিজেরা নিজেদের ফ্যামিলিকে অসম্মান করছে। কেউ বাইরের থেকে এসে অপমান অসম্মান করার আগে ওরা নিজেরাই কিন্তু করছে, কেউ এখানে দায় দায়ভার বহন করছে না। সুতরাং বন্ধুরা, এই যে এই লাইফস্টাইলগুলো কি করে তাদের বাড়ির গার্জেনরা মেনে নেয়, এই জায়গাটা কিন্তু আমার বড্ড বেশি খটকা লাগছে। আমার মানে প্রীতমের বেলায়, রিমির বেলায়, দিশানির বেলায়, তাদের প্রত্যেকের তো পেরেন্টস আছে, তাই না? তারা কি করে এগুলো অ্যালাউ করছে? তারা কি করে অ্যালাউ করছে যে প্রীতমের তো বিয়ে হয়ে গেছে রিমির সাথে, সোশ্যাল ম্যারেজ হয়েছিল, তারপরে দিশানির সাথে বিয়ে, তারপরে আবার এখন কোর্টের সামনে গিয়ে রিমির আর প্রীতমের ডিভোর্সের ডিভোর্সের জন্য ফাইল করছে। এই জিনিসগুলো তাদের বাড়ির গার্জেনরা কী করে সঙ্গ দিচ্ছে এই বিষয়গুলোই, এইগুলো কিন্তু ভীষণভাবে আমাকে ভাবাচ্ছে। কেন এগুলো না ঠিক না। তারা তো ভাব, তারা তো অন্তত অবজেকশন করবে যে দেখ জীবন কিন্তু একটাই, সেটা যত সুন্দর করে সাজাবি সুন্দরভাবে চলবে, যেটা খারাপভাবে সাজাবি খারাপভাবে চলবে। তো এই যে চলাটা চলছে ওরা ছেলে মেয়েগুলো, এগুলো কি ভালোভাবে সাজিয়ে চলা? না বন্ধুরা, আমার চোখে কখনোই না। কেউ রাগ করলে করুক, এখানে আমার কিছু করার নেই, আমি আমার বক্তব্য পেশ করবো এখানে। ওদের যদি মনে হয় যে না এই আন্টির কথা শোনা সত্যি দরকার বা এগুলো ঠিক হচ্ছে না, আমাদেরও কিছু ভুল হচ্ছে, তা শুনবে। ওদের পেরেন্টসরা যদি মনে করে না এই দিদিভাই ঠিকই বলছে, কিছু খারাপ বলেনি, তো শুনবে। আর যদি মনে করে না যাচ্ছে তাই বকছে, তো শুনবে না, কিছু করার নেই। কিন্তু আমার যেটা মনে হয়েছে, আমার যেটা মানে মনে হলো যে এটা বলবো, এটা বলা উচিত, সেই হিসেবে আমি বলতে এলাম। কেন এরকম একটা মানে এই জিনিসগুলো একজনকে দেখে হাজারজন কিন্তু একই কাণ্ড ঘটাবে। তাহলে বন্ধুরা আমাদের সব মানে সকল পেরেন্টসের তো মাথায় হাত পড়ে যাবে যে এগুলো কি হচ্ছে। ভালো কিছু দেখে যদি ভালো শেখে তো ঠিক আছে, কিন্তু মানুষ তো আগে খারাপটাই গ্রহণ করে, তাই না? সবার আগে দেখবে খারাপটা মানুষ গ্রহণ করতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, ভালো কিছু গ্রহণ করতে বেশ কিছু অসুবিধা হয় তাদের, বিশেষ করে এখনকার দিনে ছেলে মেয়েদের। তাহলে এইগুলো কি ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়? এগুলো তো উচিত হচ্ছে না কোনো দিক থেকে। তুমি একশোটা বিয়ে করো, একশো জনকে ছাড়াছাড়ি করো, কেন তোমার একটা বিয়েতে মন পোষাচ্ছে না তোমাদের? এগুলো কি হচ্ছে? আজ ভালো, আজ এই হচ্ছে, ডিভোর্স হচ্ছে, এই হচ্ছে, তারপরে একটু আগে দেখো সাত ঘন্টা আগে ভিডিও একটা দেখছি, কিছুক্ষণ আগে ভিডিও, তারা এসি কিনতে গেছে, রিমি, প্রীতম এবং প্রীতমের মা এসি কিনতে গেছে, খাওয়া দাওয়া করলো, আইসক্রিম খাচ্ছে। বন্ধুরা তোমরা বলো তো দুদিন আগে প্রীতমের কি হাল ছিল, হসপিটালে ছিল, তার মা নিয়ে এলো, কোন ঠাকুরের স্থানে গিয়ে তার বাবা মা বসে আছে। আচ্ছা বন্ধুরা তোমরা নিজেরা বলো তো এগুলো কি হচ্ছে, এগুলো কি? আমি যদি ভুল করি, আমি যদি অন্যায় করি, তা তা সেটা শুধরাবার জন্য আমাকে তো ব্যবস্থা করতে হবে। আমার হয়তো অন্য কেউ শুধরে দিলে আমি শুধরবো না, তাই না? তাহলে কেন এই জিনিসগুলো হচ্ছে, কেন পেরেন্টসরা এগুলো করছে? এগুলো সম্পূর্ণ বন্ধুরা ভিউজ পাওয়ার জন্য করছে, ওদের চ্যানেল গ্রো হোক, ওই যে এক লাঠি কত পয়েন্ট ভিউ হয়েছে, এইসব মানে চ্যানেল গ্রো I করার জন্য এই নোংরামি করছে। তাহলে তোমরা বুঝতে পারছো, তোমরা বুঝতে পারছো বন্ধুরা, এই সব ফ্যামিলিগুলোর জন্য আর পাঁচটা ফ্যামিলি খারাপ হবে। এটাও তো বন্ধ করা উচিত, তাই না? এগুলো তো বন্ধ করা উচিত ওয়াইটিতে। কই সেদিকে তো কাউরির নজর নেই।
ওয়াইটি সাফ করার জন্য একজন ম্যাডাম এসেছিলেন, কই ম্যাডামের তো এইদিকে কোনো নজর নেই যে এই ধরনের ভিডিও তোমরা করবে না, কিন্তু ম্যাডামের হাতের বাইরে। আমার ভিডিও আমি কিভাবে করব সেটা সম্পূর্ণ আমার ব্যাপার, কিন্তু আমার বক্তব্য হচ্ছে আমার ভিডিওতে এইগুলো কিন্তু একদম ঠিক না। এটা একটা খারাপ দেখে পাঁচটা বাচ্চাই করে খারাপ হবে, পাঁচটা বাচ্চা খারাপ হবে। এদের তিনটে বাচ্চার জীবন দেখো, কেউ ভালো থাকছে না। কেউ কি ভালো থাকছে? ওদের পেরেন্টসরা কি ভালো থাকছে? যে আমার মতে ঠিক মতন ভাবনা চিন্তা করতে গেলে কেউ কিন্তু ভালো থাকছে না। আবার যদি উল্টো দিক থেকে দেখি যে এরা ভিউজের জন্য করছে, তাহলে ওরা পয়সার জন্য সব করতে পারে বন্ধুরা, সব করতে পারে, মরতেও পারে, বাঁচতেও পারে, ফাঁসাতেও পারে, ফাঁসতেও পারে। সুতরাং বন্ধুরা এদের কথা আমি খুব কম বলেছি, একটা না দুটো ভিডিও মনে হয় আগে করেছি আর আজকে একটা করছি, ভবিষ্যতে করবো কিনা চিন্তা করার আছে। এদের ভিডিও নিয়ে কিছু কথা বলার আগে নিজেকে অনেকবার ভাবতে হয় যে সত্যি কিছু বলার আছে এদের দেখে, সত্যি কিছু। এরা তো সব কিছুর বাইরে চলে গেছে, সব কিছুর বাইরে। ভিউজ পাওয়ার জন্য এদের লাইফ বলে কিছু নেই, এদের ছ্যাবলামির অন্ত নেই, এদের সত্যি কথার কোনো ব্যাপার নেই, এদের মিথ্যে কথার কোনো শেষ নেই। ফুল ফ্যামিলি পর্যন্ত এতে ইনভলভ, ফুল ফ্যামিলি। আমার এইখানেই সবচেয়ে আশ্চর্য লাগছে, সে সন্তান অন্যায় করছে, বাবা মা কেন তাইতে সাপোর্ট করছে? এই জায়গাটা কিন্তু আমার বড্ড খারাপ লাগছে। কেন দেখছি আমি সকলেরই তো চ্যানেল আছে, এদের প্রত্যেকে তার চ্যানেল গ্রো করার জন্য এই নোংরামি খেলায় মেতেছে। এই খেলাটা দেখেই ইউটিউবে বা সোশ্যাল মিডিয়ায় আরও পাঁচটা বাচ্চা কিন্তু খারাপ হবে, আরও পাঁচটা বাচ্চা খারাপ হবে। জীবন কিন্তু একটাই বন্ধুরা, এই জীবনটা এরমভাবে তছনছ করার নয়। এদের নেচার, এদের আইকিউ, এদের এইভাবেই নোংরামি করেই চালাবার। আমার চোখে এটা ভালো নয়, আমি কোনোভাবে এগুলোকে ভালো বলে মানতে পারি না। যে যাই হোক বন্ধুরা, এটা ওদের ব্যাপার, ওদের নিয়ে ভিডিও করা সত্যি খারাপ লাগে। জানি না কে কখন কার কেমন লাগবে, কিন্তু যার যেরকম লাগুক, আমি কারোর সম্বন্ধে খারাপ কথা বলবো না, বলিনি, বলবো না। আমি শুধু বলছি এই জিনিসগুলো ঠিক হচ্ছে না। আমি আমার সন্তানকে যদি সুখী দেখতে চাই তাহলে কিন্তু বিয়ে আগে সন্তান দাঁড়িয়ে যাক নিজের পায়ে, যখন নিজে ভরণ পোষণ করতে পারবে তারপরে বিয়ে থা করে সুখে শান্তিতে থাকুক। সে একটাকে ধরলো, পাঁচটাকে ছাড়লো, এই জিনিসগুলো যেন না হয়। কিন্তু এদের গার্জেনদের সেখানেও কোনো মাথা ব্যথা নেই, কিচ্ছু না। যে যার চ্যানেল গ্রো করার জন্য এই নোংরামি খেলায় মেতে উঠেছে। তা আমাদের মতো এই ভিউয়ার্সরা, আমিও তো পর মানে ভিডিও করার পর আমিও আমিও তো ভিউয়ার্স, হাজার হাজার ভিউয়ার্স আছে, তাদের এই নোংরা ন্যাকামি দেখতে ভালোবাসছে, এই নোংরামি দেখতে ভালোবাসছে।
কমেন্টও করছে, যার যেরম লাগছে, সবাই তো সমান নয় পৃথিবীতে, যার ওদেরকে ভালো লাগে করে, আবার যার খারাপ লাগে সেও করে, এটাই তো স্বাভাবিক, তাই না? কিন্তু আমার মতে এই জিনিসগুলো ঠিক না, এই জিনিসগুলো আর ভালো লাগছে না। এরা এই খেলায় বড্ড বেশি মেতে উঠেছে এবং এরা সারা জীবন এই খেলায় বাঁধবে, এই বুঝে নিয়েছি। এদের এর বাইরে আর কোনো গতি নেই। ওরা এইভাবেই আজকে প্রীতমকে তাড়াবে, কালকে দিশানিকে তাড়াবে, পরশু রিমিকে তাড়াবে, কিন্তু এদের ফুল ফ্যামিলি এইতে পুরো ইনভলভ আছে, ফুল ফ্যামিলি ইনভলভ আছে। সেই জায়গাটাতে আমার সব থেকে বেশি খারাপ লাগছে। আমার বাচ্চা অন্যায় করলে আমি সেটা প্রোটেস্ট করবো, ওর মানে আমরা গার্জেনরা প্রোটেস্ট করব। তবে হ্যাঁ, এখনকার দিনে বাচ্চারা এমন এমন কিছু অন্যায় করে, তারা কিন্তু গার্জেনদেরও পাত্তা দেয় না, বাধ্য হয়ে তখন গার্জেনদেরও ভিড়তে হয়। কিন্তু এই এইরকম নোংরামি খেলায় না ভিড়লেই মনে হয় ভালো, কারণ গার্জেনদের প্রতিবাদ করা উচিত ছিল। তারা তো নিজেরাই ভিউজ কামাবার জন্য ব্লগ চ্যানেল, মানে তারা ভিউজ কামাবার জন্য নিজেরাই প্রত্যেকের চ্যানেল আছে। সুতরাং বন্ধুরা, এটা চ্যানেলে ভিউজ, চ্যানেল গ্রো করবার জন্য এই নোংরামি, এই ভিডিওগুলো, এবং এর বাইরে এদের আর কি এখনও পর্যন্ত এর কিছু জানা আছে, ভালো কিছু জানা আছে বলে এখনও দেখতে পাইনি। যদি পাই তখন নিশ্চয়ই বলবো, কারণ কেউ তো আমার শত্রু নয়, আর ওরা সন্তান সম, শত্রুর প্রশ্নই আসে না। আমি চাই সবার মঙ্গল হোক, ব্যাস এইটুকুই। আজকে রিমি প্রীতম প্রীতমকে নিয়ে এই এইটুকুই ভিডিও আমার, মানে এদেরকে নিয়ে এইটুকুই কন্টেন্ট। এইবার আসি আমি, এইবার আসবো আমি জাস্ট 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 জলহস্তিকে নিয়ে। জলহস্তি টিনার যা দেখে, মানে কৃষাণুর মার যা দেখে তাইতেই ওকে কিছু না কিছু খুঁত বার করতে হবে, কিছু না কিছু। ওর বাবা রাত্রির এগারোটা তিরিশে ঢুকলো, রাত বারো এগারোটা তিরিশে ওর ভিডিওতে সময় দেওয়া আছে, তোমরা সবাই জানো, ঢুকলো। তারপরে ভোর তিনটে না চারটে নাগাদ চলে গেছে, কিছুক্ষণের জন্য এসেছিল। এগারো দিন না বারো দিন পরে না পনেরো দিন পরে, যাই হোক এরকম এরকম কিছু আছে, এসেছিল। আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, ওর বাবার যেরম ডিউটি হবে, যার যেরম ডিউটি সময় পাবে সে সেরমভাবে এসে বাড়িতে বাড়িতে আসবে এবং তার সময় মতন আবার কাজে চলে কর্মস্থানে চলে যাবে। এইখানেও কিন্তু জলহস্তির নোংরা মন, ওর বাবা এসছে ওর মায়ের সাথে ইন্টু কুলুকুলু করতে, কোনো মানে হয় এসব কথা? আর যার ছেলে বড়, যার মেয়ে মানে নাতি হয়ে গেছে, তা মানে ও নিজে যেমন না, ও সবাইকে ঠিক তেমনি ভাবে, প্রত্যেক মুহূর্তে সবাইকে এইটা ভাবে।
ও নিজে তো ওই রকম চব্বিশ ঘন্টা তো ইন্টু কুলুকুলু করছে কাউরির না কাউরির সাথে, যার জন্যই এইটা ভাবে। তো যাই হোক জলহস্তি, তুই যেমন তোর মানসিকতা যেমন ঠিক তেমনি তোর নজরটাও তেমনি, আর তোর মুখের ভাষাও মানে তোর কথাবার্তাও তেমনি। কেন ওর বাড়িতে কোনো ছেলে নেই, ওর দাদা গেছে, মানে ছেলে নেই বললেও ভুল হবে, ওর দাদাটা গেল পরের দিন, ছেলে তো ছিল। যাই হোক ওর বাবা তো সময় পেয়েছে, যার জন্য এসেছে। এবার আসলেই তোর ওই তো আসলে তোর ভেতরে যে ওই একটা বিষয়ই সবচেয়ে বেশি আছে, একটা বিষয় তো সব থেকে বেশি আছে না, যার জন্যই তোর অসুবিধা হয়। কাউকে আসতে দেখলে যেতে দেখলেই তোর মনে হয় ওই ইন্টু কুলুকুলুর কথা সব সময় মনে হয়। তুই মানুষটাই তো ইন্টু কুলুকুলু, যার জন্যই তো তোর ইন্টু কুলুকুলু চব্বিশ ঘন্টা মনে হচ্ছে। আর তো তুই মানুষটাই তো অন্য কিছু নোস, তুই ফুল ফর্মে ইন্টু কুলুকুলু। যদি তোকে ইন্টু কুলুকুলু বলতে পারতাম তাহলে খুব ভালো হতো, কিন্তু সেটা বলতে আমার বিবেকে বাজছে। যাই হোক জলহস্তি বলি তো, যাক জলহস্তির নজরটা ওই রকমই। এবং টিনা কিন্তু খুব আদিক্ষেতা করে কথা বলে, আদিক্ষেতা করে বলে ঠিক আছে, কিন্তু অতিমাত্রায় একটু মধ্যে মধ্যে আদিক্ষেতা হয়ে যায়। সে আমার সন্তানও যদি হতো এর ন্যাকামি মেরে কথা বললে আমিও বকতাম, যাই এরকম করে কথা বলছিস কেন রে, ঠিক করে কথা বল, এটুকু কিন্তু আমি বলতাম। তো যাই হোক ওর ভালো লাগে বলে, এখানে তো যার যা ভালো লাগে তাই বলে। জলহস্তি যেমন ইন্টু কুলুকুলু ভালো লাগে, সে যাকেই একসাথে দেখে হাজব্যান্ড হয় এও তাকেই ইন্টু কুলুকুলু, ওর একটাই গতি ইন্টু কুলুকুলু, এর বাইরেও কিছু জানেই না, জানে না। কিন্তু ঘরেরটাকে দেখো, শুভদাকে দেখো, গোডাউনে ঢুকিয়ে দিয়ে ইন্টু কুলুকুলু বন্ধ করে দিয়ে চারিদিকে ইন্টু কুলুকুলু করে বেড়াচ্ছে। ওর নজরই তো তাই। কেন টিনার বাবাকে তোর পছন্দ? পছন্দ তোর টিনার বাবাকে? হ্যাঁ, কিন্তু হ্যান্ডসাম আছে, দেখেছিস তো, বেশ হ্যান্ডসাম, দেখতে ভালো, মাও দেখতে বেশ মিষ্টি আর বাবাও দেখতে ভালো, দেখেছিস তো? ওকে নিয়ে ইন্টু কুলুকুলু কথা ভাবিস না, ওর জন্য ওর মাই তো আছে। তুই আবার কে রে বাইরের জলহস্তি, তোকে ঘুণাক্ষরেও পাত্তা দেবে না। তুই এইসব নিয়ে মাথা ঘামাস না, ওর যা হচ্ছে হোক, তুই মাথা ঘামাস না। তো যাই হোক বন্ধুরা, এই জলহস্তির দিন রাত ও কেন ছেলেকে আনতে যাচ্ছে না, ও কেন ন মাস পর্যন্ত ছেলের কথা বলেনি, ও কেন এতদিন ছেলে ছেড়ে আছে, এটা কি মা? সত্যি আমি অবাক হই জলহস্তি, তুই কেন তোর বরকে গোডাউনে ঢুকিয়ে রেখে দিয়েছিস, তুই কেন তোর বরের সাথে ইন্টুকুলুকুলু করিস না, তোর ছেলে কেন শ্বশুরবাড়িতে ঘর জামাই হয়ে পড়ে আছে, তোর ছেলে ছেলের বউ কেন ঘর জামাই মানে তোর সাথে থাকে না, তোর মেয়ে এখনো কেন উড়ু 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 চব্বিশ ঘন্টা ক্যামেরার সামনে মানে ক্যামেরার সামনে এসে প্যান্টের চেন আটকায়, তোর মতন তোর মেয়েটাই হয়েছে, মেয়েটাও হয়েছে অনেকটা একদম। তুই কেন দিন রাত বাইরে বাইরে থাকিস, এগুলো একটু খেয়াল কর না, তাহলেই তো কাউরিরটা তোকে জিজ্ঞেস করতে হয় না, কাউরিরটা না। তুই আগে নিজের চরকায় তেল দে, জলহস্তি নিজের চরকায় তেল দে, দেখ আর কাউরির কথা তোকে মাথায় আনতে হবে না। তুই তোর মতন চল, যে যার মতন চলছে। একটা তোর ছেলের মানে তোর সন্তানের বয়সী, তোর মেয়ের বয়সী হবে টিনা, তার লাইফে সে কেন বাচ্চাকে আনলো না, সে কেন বাচ্চার কথা বললো না, সে কেন বাচ্চাকে চাইছে, বাচ্চা ওখানে ভালো থাকবে না, তুই বল আর কি, তুই বাইরের লোক তো, ওরা ওদের ঘরের ব্যাপার ওরা বুঝে নেবে, তুই বাইরের লোক বাইরের লোকের মতো থাক না, তুই বাইরের মতো থাক না। এক সময় ওদের হয়ে কাজ করছিস ঠিক আছে, সে তোর ইন্টুকুলুকুলু ভাইয়ের সাথে আছিস ঠিক আছে, ওটা আলাদা, কিন্তু তাই বলে সব ব্যাপারে মাথা গলাস না, ওটা ওদের ব্যক্তিগত ব্যাপার, ওর সন্তান, ওর ও মা, ওরা ওদের মতন বুঝুক। কেন তো মা কৃষ্ণা তো মায়ের কাছেও আসবে না। আবার কিছুটা দেখ মানে জলহস্তি তুই হয়তো জানলেও জানতে পারিস, এটা কিন্তু আমার মনে হচ্ছে জাস্ট একটা গেম, ওরা কিন্তু একভাবে এটা খেল খেলছে, নাটক মনে হচ্ছে। সেই অর্থে আমার কিন্তু মনে হচ্ছে নাটক বন্ধুরা, যে এত বড় একটা এতদিন ধরে এত ক্যাচাল করা, সেইখানে একটু খটকা লাগছে যে ক্যাচাল এত ক্যাচাল হচ্ছে সেটা কি নাটক? কিন্তু আবার একটা পরক্ষণেই মনে হচ্ছে হয়তো হতেও পারে এটা একটা নাটক, জানি না বন্ধুরা। ভিউজের জন্য তো কত কিছু কম, মানে কতজন কত কিছু করছে, এরাও হয়তো করছে, ঠিক বলতে পারবো না। দেখা যাক শেষ কোথায় দাঁড়ায়, কোথায় দাঁড়ায়, সব কিছুর তো একটা শেষ আছে, শেষ কোথায় দাঁড়ায়। তো যাক জলহস্তি, তোকে নিয়ে এইটুকুই বলার ছিল যে তুই সব ব্যাপারে মাথা গলাস না, আর যাকেই দেখবি হাজব্যান্ড ওয়াইফ একসাথে থাকছে তাকে ইন্টুকুলুকুলু ভাবিস না, ওটা তোর ব্যাপার, তোর স্বভাব, তোর স্বভাব। তুই সুভদার সাথে ইন্টুকুলুকুলু কর না, কে মাথা দিবি দিয়েছে তোকে না করতে চব্বিশ ঘন্টা কর না ভাই, কে মাথা দিবি দিয়েছে? সুভদা তোকে পাত্তা দেয় না মনে হয়, যে দেখে তো এই মালটা বাইরেই তো ইন্টুকুলুকুলু করে সারা জীবন ফাটিয়ে দিল, একে না ছোঁয়াই বুদ্ধিমানের কাজ মনে হয়, তাই ঘেন্না টেন্না পায়। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। আর জলহস্তি কাউকে নিয়ে ওই ইন্টুকুলুকুলুর কথা ভাবিস না, ও তো তোর ভাবনা তোর ভেতরেই রাখ, আর তুই বাদকুল্লায় গিয়ে ইন্টুকুলু কর না, ইন্টুকুলুকুলু দেখছিস আমারও মুখে আটকাচ্ছে, এসব ভালোই লাগে না। তো যাই হোক, তুই বাদকুল্লায় যা না, যদি অভাব বোধ হয় শরীরে মনে তো চলে যা, তোর তো দোয়ার খোলাই আছে। খোলদার খোল ওরে গৃহবাসী, খোলদার খোল লাগলো যে দোল, স্থলে কি স্থলে জলে বনতলে লাগলো যে দোল, যা না। কবিগুরু রবীন্দ্রনাথ তো বলেই দিয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর তো বলেই দিয়েছেন, যা না, ওনার কথাটা মাথায় রেখে যা, চলে যা, যেখানে যেখানে যাওয়া যা, সমুদ্র সৈকতে যা, বাদকুল্লায় যা, এরকম তো তো চারিদিকে ছড়ানো ছিটানো আছে, চলে যা, ইন্টুকুলুকুলু করে আবার ফিরে আয়, যা। ওই জন্যই সুবোধা মনে ঘেন্না পায়। তো যাকে বন্ধুরা, ওর ওটা ওর ব্যাপার, ও সবের মধ্যে মাথা গলায় বলেই বিরক্ত লাগে। ওরা ওদের মতো থাকুক না। ওর বাবা রাত্রি সাড়ে এগারোটায় এলো বলেই ইন্টুকুলু ইন্টুকুলুকুলু করতে এলো। আসলে ও চব্বিশ ঘন্টা তো ওই একটা বিষয়ের ওপরে ধ্যান জ্ঞান, সেটা কি ইন্টুকুলুকুলু। আজকে আজকে থেকে তোকে কি আমি ইন্টুকুলুকুলু বলবো নাকি? দেখ চিন্তা কর, তো যাক বন্ধুরা, আমি জলহস্তি বলছি, জলহস্তিই বলবো, আর মধ্যে মধ্যে তো একটা বিশেষ নাম আছেই, সেটাও বলবো, সেটাও বলবো, কেন ওটা আমি ছাড়তে পারবো না, ওটা ওর জন্য প্রযোজ্য। কারণ ও যখন সবাইকে বলে আমরাই বা কেন ছাড়বো, আমরাই বা কেন ছাড়বো, ও পতিতা পতিতার কথাই বলবো, এর বাইরে তো কিছু বলবো না। তো যাই হোক বন্ধুরা, ডাস্টবিন, পতিতা, জলহস্তি, এগুলো কিন্তু যে কোনো একটা বলবোই বলবো, কিচ্ছু করার নেই। তো আজকের মতন আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জবরদস্ত ভিডিও নিয়ে আস্তে আস্তে আসছি, কিন্তু জবরদস্ত বলতে আমিও কোনো video clue, call recording, video recording, হ্যান ত্যান এইসব কিন্তু কোনো প্রমাণ সহ ভিডিও করা না বন্ধুরা, এটা আমি জীবনেও করব না। আমি এখানে কোর্ট কামারি, কেস কামারি করতে আসিনি, আমি এখানে সহজ সরলভাবে ভিডিও করতে এসেছি এবং তোমাদের আনন্দ দিতে এসেছি, সেটুকুই পেলেই আমি সাকসেস। এর বাইরে আমি গর্তের ভেতরে ঢুকে ভিডিও করতে পারবো না ভাই, অত হেডেক আমি পরের জন্য নিতে পারবো না, নিজের হেডেকে জীবন চলে যাচ্ছে তো পরের জন্য না ভাই। কন্ট্রোভার্সির জন্য আছি, সমালোচক রূপে কাজ করতে এসেছি, এই পর্যন্তই থাকবে। এর বেশি খুব একটা আমি ভেতরে ঢুকে ভিডিও কোনোদিনই তোমরা আমার দেখতে পাবে না। এই হাল মানে কি বলবো, হালকার ওপরে গরম থাকবে, এর বাইরে আর কিছু দেখতে পাবে না। সুতরাং বন্ধুরা একটু পাশে থেকো, কোনো ভয়ের ভিডিও, টেনশানের ভিডিও না ভাই, আমার দরকার নেই। পয়সা খরচা করে, নেট খরচা করে, ওয়াইফাই বসিয়ে আমি টেনশান করার জন্য ভিডিও করছি না। আমি রিল্যাক্স মুডে ভিডিও করব, সবাইকে আনন্দ দেওয়ার জন্য ভিডিও করব, এর বাইরে আর কিচ্ছু তোমরা দেখতে পাবে না। তো আজকের মতো আসলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হাসি খুশি থেকো, আর আমার পাশে একটু অবশ্যই থেকো। Good night, tata.